এটা দুশো টাকা করে এগুলি শাহির বয়েল।
শাহির বয়েল না ভালো ওকে।
হ্যাঁ সব দুশো। এই যে দেখেন, হ্যাঁ এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি দুশো পঞ্চাশ টাকা?
এটা হলো এমব্রয়ডারি দুশো পঞ্চাশ টাকা, বুঝছেন?
বাহ, অস্থির একটা কালেকশন ভাই, ডিজিটাল আরি, বাহ চমৎকার, বিশাল বড় সাইজ কিন্তু, অর্ধ শাড়ি একটা বলা চলে।
অন্যায় আরি গাছ,
এটা কি সিকোয়েন্সের কাজ করা আছে না?
হ্যাঁ পুরাটা সিগুইন। এই যে দেখেন, এটা হলো এসি কটন।
বাহ,
এই যে অনেক ফ্রি সাইজ। এই যে কালার মিশিং, এটা এটা আরেকটা কালার আছে,
আচ্ছা, এটার মধ্যে এটার একটা কালার, প্রাইস হচ্ছে তিনশো টাকা। গরমের আরাম হচ্ছে এসি কটন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা অন্যায় কিন্তু পাঁচ হাতি না না ভাই?
হ্যাঁ পাঁচ হাতের।
আচ্ছা, এটা কি আরি কাজ করা? জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে তো আপনার এখানে চলে আসছি, তো মূলত আপনাদের এখানে ঠিকানাটা ফার্স্ট একটু বলে দেন ভাইয়া।
ঠিকানা হলো আপনার নতুন bus stand, J B diamond tower, দোতলায়।
মাধবদী।
হ্যাঁ
ভাই আপনার এখানে মূলত কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমার এখানে লট শাড়ি আছে, কিছু ফ্রেশ শাড়ি আছে, এগুলি দেখাবো কালেকশন আজকে।
হুম, মানে মেইন হচ্ছে শাড়ির কালেকশন আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ মেন শাড়ি কালেকশন, যারা পাইকারি নিবে তাদের সন্ধান আর কি।
আচ্ছা, মোটামুটি কত টাকার প্রোডাক্ট নিতে হবে আপনাদের কাছ থেকে যদি অর্ডার করে কেউ?
কেউ অর্ডার করলে পারলে আপনি সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে এটা কি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন? সারা বাংলাদেশে দিয়ে থাকেন?
হ্যাঁ কুরিয়ারে যে কোনো হ্যাঁ বাংলাদেশ।
আচ্ছা, যে কোনো বাংলা দিয়ে থাকেন। আচ্ছা, কি দেখাবেন ফার্স্টে বলেন ভাইয়া?
এই যে পাঁচটা হলো আপনার ডিজিটাল শাড়ি, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা ফ্রেশ।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এটার মধ্যে কালার আছে আরও ডিজিটাল, এই যে হ্যাঁ ডিজিটাল প্রিন্টের তিনশো পঞ্চাশ টাকা।
হুম, এটা কি ডিজিটাল প্রিন্টের না? আচ্ছা, এগুলো হচ্ছে একদমই ফুল ফ্রেশ ইনটেক না?
হ্যাঁ ইনটেক একদম ফ্রেশ, ছিঁড়াকাটা হলে ফেরত, ঠিক আছে।
ইনটেক। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হলো আপনার এমব্রয়ডারি করা বয়েল শাড়ি, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
হ্যাঁ দুইশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা পার্ট কি খুলে দেখা সম্ভব কিনা আমাদের?
হ্যাঁ দেখাবো, এই যে দেখেন সমস্যা, এই যে দেখেন, হ্যাঁ এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডাবল পার্টটা দেখলে এটা বোঝা যায় স্পষ্ট হয় ভালো। ওকে, আচ্ছা, এটা কি দুইশো পঞ্চাশ টাকা? আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আরো কালার আছে দাদা, দেখেন। যারা পাইকারি নিবে তারা আমার কাছে যোগাযোগ করলে, এই যে দেখেন,
আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
এই যে এমব্রয়ডারি দেখছেন, এইটা হলো এমব্রয়ডারি দুশো পঞ্চাশ টাকা
হুম, দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এমব্রয়ডারি নিচে, এবং এই নিচের পার্টটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে?
এমব্রয়ডারি। হ্যাঁ হ্যাঁ এগুলি, হ্যাঁ।
দুইশো পঞ্চাশ করে এগুলো না?
আর এই যে এগুলি আছে, এগুলি দুশো টাকা লট শাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো হচ্ছে কি লট শাড়ি না?
হ্যাঁ একটা হলো একটা লুঙ্গি শিলি আর একটা এমব্রয়ডারি করা, মিক্স করা।
মিক্স করা থাকবে এটা।
হ্যাঁ মিক্স করা
আচ্ছা, এগুলো কি কিভাবে নিতে হয়? প্রতি বান্ডেলে কটা করে থাকে কিলে?
পঁচিশটা টাকা এক বান্ডেল, পঁচিশটা।
তো নিলে কি আপনি এরকম পঁচিশ পিস নিতে হবে না কমায় নিতে পারবে?
হ্যাঁ পঁচিশটা নিতে পারবে, ফুল বান্ডেল নিতে হবে, আর দশ পিস নিলেই চলবে।
লটের ক্ষেত্রে ফুল বান্ডেলটা নেওয়া লাগবে। আর আর এগুলোর ক্ষেত্রে মোটামুটি দশ পিস নিলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর আর কি আছে ভাইয়া বলেন?
এটা হলো থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিসও আছে আপনার এখানে না?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর তো থ্রি পিসে দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এটা কি গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে মানে ফুল বডিতে না?
এই যে পাঁচশো টাকা। হ্যাঁ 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 এই যে কালার মিশিং, ওড়না, ওড়নাটা আছে আপনার পাঁচ হাত নামাজি ওড়না।
হুম, পাঁচ হাতের নামাজি ওড়না,
হ্যাঁ এই যে,
সাইজটা কিন্তু অনেকটা বড় সড়ো। হ্যাঁ, বাবা অনেক বড়, ম্যাচিং করা না জামার সাথে ম্যাচ করা আছে পুরা।
এই যে পাঁচ হাত ওড়না, হ্যাঁ ম্যাচিং। এই যে এই যে এই যে একটা সোয়া দুই গজ।
আচ্ছা, এই যে পাজামার কাপড়টা কতটুকু আছে ভাই এটা? সোয়া দুই গজ।
হ্যাঁ এই যে এটা, এটা আরেকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এটা একটা কালার না?
হ্যাঁ হ্যাঁ এটা কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত? পাঁচশো, পাঁচশো করে।
পাঁচশো। আর এই যে আরেকটা আছে আপনার ক্যাটালগ সেমস, এটা হলো আপনার তিনশো টাকা,
হুম, এটা হচ্ছে ক্যাটালগের সাথে ম্যাচ করা থাকবে, প্রাইস হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, এটা কি এমব্রয়ডারি কাজ করা আছে না ফুল বডিতে?
না না, এটা এমব্রয়ডারি কাজ নেই। এই যে
আচ্ছা আচ্ছা, মানে কাজটা মানে যে প্রিন্টটা আছে প্রিন্টটা দেখা যাচ্ছে পুরো এমব্রয়ডারি কাজের মতো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি হাতার কাপড়টা নিচে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানে হাতার কাপড়।
এটা হচ্ছে হাতার কাপড়টার নিচে, আর ফুল বডিটা আপনারা এরকম পাবেন।
হ্যাঁ এটা তিনশো টাকা ভাই।
কত দিচ্ছেন এটা?
এই যে ব্যাক পার্ট।
ব্যাক পার্টটা হচ্ছে এরকম তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা আরেকটা কালার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস হচ্ছে তিনশো টাকা না?
তিনশো টাকা। হ্যাঁ, তাহলে আরেকটা কাজ করার মধ্যে দেখাইতেছি আপনার এসি কটন, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, হুম হুম, গরমের আরাম হচ্ছে এসি কটন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মোটামুটি কাজ করা আছে, ঠিক আছে, জারি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কি আপনার ইয়াটা, ওনাটা।
ওড়নাটা গর্জিয়াস কাজ, এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, ওরে বাবা, এটা তো অনেক বড় ভাই, বিশাল বড়।
পাঁচ হাতের ওড়না, এই যে পাঁচ হাত, হ্যাঁ পাঁচ হাতের ওড়না, সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ, একটা পুরো নামাজি ওড়না। হ্যাঁ, পাঁচ হাতে ওনাটার মধ্যে কাজ করা আছে।
এই যে এটাও সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এটা কি এটার মধ্যে নেই আরেকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
আর আরেকটা আছে আরি কাজের, এটা হলো ডিজিটাল আরির,
ওকে, বাহ, অস্থির একটা কালেকশন ভাই, ডিজিটাল আরি না এটা?
বুঝছেন? হ্যাঁ ডিজিটাল আরি, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা আছে, সাতশো পঞ্চাশ। ফুল বডিতে কিন্তু আরি কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু। হ্যাঁ, নিচে কিন্তু আপনারা স্লিভসের কাপড়টা পেয়ে যাবেন, আলাদা হবে।
হ্যাঁ, ব্যাক ব্যাকপার্টটা দেখেন
আচ্ছা, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ কিন্তু, যত হেলদি মানুষই হোক সবাই পড়তে পারবে।
একদম ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি বহর।
আটচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা
ওড়নাটা হলো নামাজি ওড়না, পাঁচ হাতের, এনে কোনো ই নাই। এই যে দেখছেন,
আচ্ছা, বিশাল বড় সাইজ, দৈর্ঘ্যে প্রস্থে সবকিছু। এটাও কিন্তু আরি কাজ করা আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়নায় আরি গাছ।
বাহ, চমৎকার, বিশাল বড় সাইজ কিন্তু, অর্ধ শাড়ি একটা বলা চলে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করে। এটা কত দিচ্ছেন মূল্য যেন ভাই?
এটা এটা হলো আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ করে। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে এটা আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এই সেম সাইজ, এই যে
বাহ, অস্থির একটা কালেকশন। এটা কি সিকোয়েন্সের কাজ করা আছে না?
হ্যাঁ পুরাটা সিকুইন্স।
সিকোয়েন্স আছে ফুল বডির মধ্যেই কিন্তু, ঠিক আছে। প্রিন্টটা কিন্তু চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে ওড়নাটা হলো আপনার আরি কাজের।
আর আচ্ছা, অন্যটা হচ্ছে আরি কাজ। আর স্লিভসের কাপড়টা এটা নেয়া, নিচেরটা হাতার কাপড়টা।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচের হলো আতার কাপড়, এই যে দেখ,
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার প্রত্যেকটা ওড়নাই কিন্তু পাঁচ হাতি না না ভাইয়া?
হ্যাঁ পাঁচ হাতের আরি কাজের।
আচ্ছা, এটা কি আরি কাজ করা আছে না? আরি কাজের কত দাম প্রাইস গুলো এগুলো?
হুম, এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সেম প্রাইসের মধ্যেই।
হ্যাঁ, এই যে এটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা, একই ধরনের মধ্যে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, মানে ডিজাইনটা একই, কালারটা একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ক্যাটালগ সেম।
আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি পাকিজা না?
হ্যাঁ হ্যাঁ, পাকিজা।
পাকিজা তাক কালার এটা।
এই যে দেখেন, এটা হলো এসি কটনের মধ্যে।
বাহ, এটা হচ্ছে A C cotton, hundred percent cotton না?
হ্যাঁ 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 হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাকিজা।
প্রিন্টটা কি, এটা কি ডিজিটাল প্রিন্টের নাকি?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ারের আপনার প্রিন্ট করা আছে, ফুল বডির মধ্যে কিন্তু চমৎকার হবে প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে, এসি কটন এটা।
এই যে এই যে ব্যাক পার্টটা, আর এই হলো হাতাটা।
আচ্ছা আচ্ছা, এটা এটা হাতাটা না, নিচের এটা হচ্ছে হাতাটা অনেক মোটা ভাই, অনেক মানে অনেক চওড়া, যত হেলদি হোক না পড়তে পারবে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতাটা অনেক, যে কোনো হ্যাঁ হবে।
এগুলো কত দিচ্ছেন ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ
আচ্ছা, এই প্রাইসগুলো তো আপনাদের fixed price, wholesale Price.
fixed. হ্যাঁ
আচ্ছা, মূলত যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় আপনাদের সাথে, তাদের জন্য তো এগুলো, তাই না?
হ্যাঁ, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তো বিশেষ করে ভিউয়ার্স, এটা হচ্ছে, এটা আরেকটা কালার না?
এই যে এই যে এটা দুটা কালার। হ্যাঁ, এটা দুটা কালার।
আচ্ছা, বাকি যে তাঁত কালার, এটা হচ্ছে আরেকটা কালার, ইয়েলো কালারের মধ্যে চমৎকার কিন্তু। যাদের যাদের প্রয়োজন আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দেখে দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আরেকটা ক্যাটালগ সেন্স আপনার,
আচ্ছা, এখানে আরেকটা ক্যাটালগ দেখতে পাচ্ছি। আর এই ক্যাটালগের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ক্যাটালগের সাথে ম্যাচ করা আছে কিন্তু, কালার বলেন, ডিজাইন বলেন, সবকিছুই কিন্তু। হ্যাঁ,
কিন্তু আরেকটা ডিজাইন দেখাইতেছি আপনাকে। এই ডিজাইনটা হলো আপনার এই যে অনেক ফ্রি সাইজ, যে কোনো মহিলা হবে ডিজিটালের।
ওরে বাবা, দেখতেও যতটা চমৎকার এবং কি পাকিজা না?
পাকিজা। হ্যাঁ, পাকিজা।
আচ্ছা, এখানে কিন্তু দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ, তাওয়াক্কাল পাকিজার। ওরে বাবা, বিশাল বড় সাইজ ভাই, এটা অনেক বড়।
হুম,
স্লিভসের কাপড়টা নিচে পেয়ে যাবেন। আর অনেক যত হেলদি হোক না সবাই কিন্তু চাইলে ইউজ করে একদম ফ্রি সাইজ। এগুলা কেমন দিচ্ছেন ভাই?
একই একই দাম ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ করে, মানে ছয়শো পঞ্চাশটা রেঞ্জের অনেকগুলো আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো।
আচ্ছা, চারটা আছে, কিছু কালার দেখা যাবে?
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে চারটা। হ্যাঁ হ্যাঁ, কালার আছে। এই যে একটা কালার আছে, কালার মানে নতুন পেডি করতেছি এই জন্য স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা, স্যাম্পলগুলো দেখাচ্ছি আমরা, ঠিক আছে। আসলে এই দোকানগুলো কিন্তু মাধবদীর যে দোকানগুলো আছে, এগুলো কিন্তু অনেক ছোট ছোট দোকানের মধ্যে অনেক জাস্ট স্যাম্পল নিয়ে বসে থাকেন বাইরে, ঠিক আছে। ওনাদের কিন্তু আলাদা গোডাউন থাকে। তো আমরা চেষ্টা করলাম আপনাদেরকে এখান থেকে কিছু কালেকশন স্যাম্পল দেখানোর জন্য। যাদের প্রয়োজন আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট রেখে দিতে পারেন, ঠিক আছে। পরবর্তী ছবিটা পাঠিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো মূলত এই প্রোডাক্টগুলো যেগুলো আমরা দেখালাম আজকে, এই দোকানগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনার পাইকারি দোকান, ঠিক আছে। যারা আসলে ভাইদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো করা। তো যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র ভাইদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।